আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলায় রামগঞ্জ থানায় অবস্থিত আউগানখিল গ্রামের মধ্যে এই রাস্তাটি অবস্থিত। তো আজকের বৃষ্টিতে রাস্তাটির অবস্থা খুবই ভয়াবহ, আপনারা দেখতে পাচ্ছেন। চলাচলে খুব সমস্যা হচ্ছে। আমাদের সামনে একটি রিক্সা আসছে, আমরা একটু জানার চেষ্টা করব কি কি অসুবিধা হচ্ছে। ভাই, একটু দাঁড়ান তো।
কি ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই রাস্তাটার এই যে অবস্থা হচ্ছে, এই রাস্তা দিয়ে আপনার রিক্সা চালাতে কি কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে। এই রাস্তা মেরামত করা হচ্ছে না। এই রাস্তা দিয়ে যে পানি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে যে পানি জমা সমস্যার কারণে আমরা গাড়ি চালাইতে পারতেছি না। এই যে আগুনখিল এই মাঝামাঝি রোড, এখন আগুনখিল হাটারি বাড়ির সামনে, আগুনখিল হাটারি বাড়ির সামনে থেকে এই সমস্যাটা।
আউগানখিলের মধ্যে পড়ছে। হ্যাঁ, মূলত এই লোকেশনটা হচ্ছে আউগানখিল আমজাদ পাটোয়ারির বাড়ি। আমজাদ পাটোয়ারির বাড়ির অবস্থিত যে রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়ে আপনার কতটুকু গেছে? এখান দিয়ে তো আপনার সোনাপুরে যাওয়া যায় না?
হ্যাঁ, তো এখান থেকে সোনাপুরে যাওয়া যায়, এখন ডাইনে দিয়েও রামগঞ্জ যাওয়া যায়। আর সোনাপুর রাস্তা এখন রামগঞ্জ রাস্তা দোনোটার মাঝামাঝি।
ও আচ্ছা, আর ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে শ্রীরামপুর। তো এই রাস্তাটি কোথায় গিয়ে মানে কতটুকু এই অবস্থা?
হ্যাঁ, শ্রীরামপুর এই মেইন সড়ক পথ, আর মেইন সড়ক আগুনখিলের মাঝামাঝি মেইন সড়ক পথ। আর আগুনখিলের
আচ্ছা, এই রাস্তাটি আপনার কত দূর দূরে এরকম অবস্থা? আপনি ভালো রোড কত?
এটা ম্যাক্সিমাম 1-1.5 কিলো হবে।
ও, 1-1.5 কিলো পরে আর কি।
হ্যাঁ,
ওই যে সামনে আরেকটি রিক্সা আসছে। আচ্ছা ঠিক আছে, আপনি যান, ধন্যবাদ। সামনে আরেকটি রিক্সা আসছে। তো দেখতে পাচ্ছেন খুবই সমস্যার মধ্যে আছে এলাকাবাসী এবং খুবই অসুবিধার মধ্যে আছে। এই যে চলাচলের মধ্যে সমস্যার মধ্যে আছে সবাই প্রায়। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আউগানখিলের মধ্যে যারা আছে বা যারা দায়িত্বশীল আছে তাদের নজরে যাতে পড়ে।